Bengal Times Online. Please subscribe our channel.
So here we are, about to inaugurate the Inspire 2024-25 by the Noble Hands, please. And we have all the dignitaries with us. It's a moment of enjoyment, moment of
Exhibition. Science exhibition. Oh. Very good, sir.
Lovely, lovely.
Okay.
Let's move. Yeah.
So these are the symbols.
Professor Dr. Khagendranath Chattopadhyay sir, there was a bouquet, sir, and I do get a money from him. So all the guests of honors, we have Professor Shri Pabitra Chattopadhyay, Vice Chancellor, Gour
Journey of women empowerment, how they were deprived through their work and how they are thought that we belong to only kitchen, but
.
তোমার গান শোনাবো।
বাহ রিঙ্কু ভাই, কি সুন্দর গানের গলা তোর। বলছি, পড়াশোনাটা ভালো করে করছিস তো?
হ্যাঁ, তা তো করছি দাদু ভাই।
আজ কি কাণ্ডটাই না ঘটে গেল, দেখলি তো?
হ্যাঁ, তা তো দেখলাম, কিন্তু তোমায় বারবার বারণ করলো দাদু ভাই।
না, সবসময় কি চুপ করে থাকা যায়? না চুপ করে থাকা উচিত?
সে তো জানি।
এই কি রে, তোর বাবা এত তাড়াতাড়ি ফিরে এলো? ওরে দেখ দেখ, শরীর টরীর খারাপ হলো নাকি?
বাপরে, তুমি এত তাড়াতাড়ি আজ ফিরে এলে অফিস থেকে? তোমার কি শরীর টরীর খারাপ? দেখো না দাদু ভাই,
বল খোকা, বল, চুপ করে আছিস কেন? বল।
তোমরা কি ভেবেছো বলো তো? না না, তোমরা কি ভেবেছো যে তোমরা সবাই মিলে আমাকে
I am representing the Kathak dance. It's mainly originated from the northern Indians. The Kathak, the name is derived from the Sanskrit word that is Katha, which means story, and Kathakar, the one who narrates the story. It has often a strong beat and talas, and it synchronizes with the talas of the feet. Now we move to the costume.
কথা loudly. Just show your dance. That is better.
Okay, sir.
Thank you.
Bardhaman model স্কুলের আজকের যে অনুষ্ঠান উদ্বোধন হলো, সে সম্পর্কে আপনাদের মূল যে টোটাল যে কর্মসূচি সেটা যদি একটু বলেন।
আজকে আমাদের INSPIRE-2024, এটা হচ্ছে সারা বছরই বাৎসরিক এটাকে Exhibition, প্রদর্শনী উৎসব। এখানে এটা প্রত্যেক বছরই হয়, লাস্ট 7-8 বছর ধরে হচ্ছে। প্রত্যেক বছর এর মানটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তো এটা আমি মনে করি বা আমরা মনে করি যে গোটা ভারতবর্ষের যে শিক্ষা ব্যবস্থা, তার মধ্যে যেটা বলছে স্কিল বেসড Education, আমি নিজে ট্রাস্ট করি যে স্কিল বেসড Education করাতে গেলে এই যে হাতে কলমে শিক্ষা, সেইটাকে মূল জোর দেওয়া উচিত এবং তার একটা অঙ্গ হিসাবে এটা। তো বাচ্চারা এর মাঝখান দিয়েই তাদের আরও বুদ্ধিটা গ্রোথ হবে এবং তাদের স্কিলটা বাড়বে, এটা আমি মনে করি। তো আজকের এই অনুষ্ঠান, এখানে বিশিষ্ট ব্যক্তিদের যাতায়াত হবে, কিন্তু প্রথমে উদ্বোধনী অনুষ্ঠানে যিনি ছিলেন পবিত্র চট্টোপাধ্যায়, তিনি গৌড়বঙ্গ ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর। এছাড়া ছিলেন প্রফেসর খগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, প্রফেসর, আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর শিবকালী গুপ্ত ও আমাদের প্রিন্সিপাল ছিলেন এই অনুষ্ঠানে।
কত স্টুডেন্ট এই মানে আজ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে?
প্রায় 400 স্টুডেন্ট।